প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। রাজনীতির পাশা খেলা চলছে, চলবে। তো রাজনীতি চর্চা, রাষ্ট্রচিন্তা এসব তো করতে হয়, না চাইলেও করতে হয়। এছাড়া আর কি আছে? কিছু নাই। এখন প্রশ্ন হলো যে ইস্যু আর বক্তব্য আর রাজনীতির রাজনৈতিক পরিস্থিতি কতটা পরিষ্কার, কতটা অপরিষ্কার, কতটা স্বচ্ছ, কতটা অস্বচ্ছ, বা কি হবে কি না হবে, সেটা তো কম বেশি আপনারা সবাই অবগত আছেন। এত তো আর বিস্তারিত আলোচনা করা যায় না। তা আমি তো নিত্যদিনের মতো আপনাদের সাথে আসি, প্রায় আসি এবং শেয়ার করি, ইদানিং অত আসতে পারি না। তো ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছেটা কি? ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছেটা কি? আমি 24 ঘন্টা পর্যবেক্ষণ কইরা আমি কিছু উদ্ধার করতে পারি নাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চায় কি, বা ঢাকা বিশ্ববিদ্যালয় কি বলতে চায় গভীর রাইতে ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা, রাজনৈতিক বক্তব্য কি, উদ্দেশ্য কি, টার্গেট কি, লক্ষ্য কি, মিশন কি, ভিশন কি, আমি পাই না। আপনারা পারলে অবশ্যই শেয়ার করবেন, জানাবেন, খুবই কৃতার্থ হব। তবে আমি পারি নাই, তবে আমি যেটা বুঝতে পারছি যে শিবির রাইখা, ছাত্র শিবির রাইখা আর সবাইকে নিষিদ্ধ ঘোষণা করো। মিঠুন আচার্য অনুজ, সাবেক ছাত্রলীগ নেতা, MK Sabur Talukdar is watching, thank you very much chairman, জনপ্রতিনিধি, ৮ নং Samudaykathi union, Pirojpur, thank you for watching. তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে আচরণ গত 24 ঘন্টা পর্যবেক্ষণ করলাম, বাম সংগঠন মেঘমাল্লা, কাদির নামে একজন নেতা, উম্মে ফাতেমা নাকি, তারপর গুপ্ত সংগঠন শুনলাম, ছাত্রদলের কমিটি ঘোষণা, ছাত্রলীগের নাম দিয়া ইত্যাদি ইত্যাদি। মানে একটা খিচুড়িরও একটা ধরন থাকে, আঁকা ঝোঁকা রেখার একটা কিন্তু আর্ট থাকে। আর্টিস্ট যারা, তারা অনেক আঁকাঝুঁকি করে, কিন্তু ওর ভিতরে আর্ট থাকে মূল্যবান। কিন্তু এই যে রাজনৈতিক ডামাডোল, কি কাইয়ুম নাকি কিয়ান, সে কি বলছে, কাদির কি বলছে যে ছাত্রলীগের যে অংশটা গত 15 বছর, 10 বছর, 5 বছর অন্যায়, অত্যাচার, অবিচার করেছে, এটা শিবিরের ছেলেরাই এখানে গুপ্ত সংগঠন হিসাবে বা নাম লিখিয়ে। তারপর শহীদুল ইসলাম রিপন, ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক অথবা সভাপতি, স্বরূপকাঠি উপজেলা, thank you for watching.
তো কাদির একদম একটা তালিকা দিয়েছে যে কোন হলে কোন কোন ব্যক্তিরা ছাত্রলীগের পদ নিয়ে অতি উৎসাহী হইয়া সাধারণ শিক্ষার্থীদের উপর অত্যাচার করত, যাতে এরা ছাত্রলীগের বিপক্ষে চলে যায়। কথাটা এরকমই, এরা শিবিরের, তাদের তালিকা দিয়া হল ওয়ারি নাম লিখে লিখে প্রকাশ করেছে, যার জন্য এটা খুব চাঞ্চল্য সৃষ্টি করছে এবং একটা ডকুমেন্টারি হয়ে থাকবে বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে, আমি মনে করি। এদিকে মেঘমাল্লার ছাত্রনেতা, বাম ছাত্রনেতা বা ওই যাই বলেন, মেঘমাল্লার যে ভূমিকা, বাম ছাত্র সংগঠনের বা ছাত্র শিক্ষার্থীদের যে ভূমিকা, সেটাও ইতিহাসে স্মরণ হয়ে থাকবে। আপনি আমি স্মরণ করি বা না করি সেটা কোনো বিষয় না, কারণ তারা ৭১-এর স্বাধীনতা বিরোধী শক্তির মহড়া অন্তত পক্ষে সরাতে পেরেছে, নামাতে পেরেছে শান্তিপূর্ণভাবে। এটা ছাত্রলীগ পারত কিনা সন্দেহ আছে। এখন আমার প্রশ্ন হলো যে Ishrat Ahmed Nupur is watching, thank you very much. তো আমার প্রশ্নটা হলো কি জানেন, যে ছাত্রলীগ কি এর দায় এড়াতে পারে? এতটাই গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়েছিল ছাত্রলীগ যে তাদের ভিতরে, মানে আমি কি মনে করি যে ৫ই আগস্টের অভ্যুত্থানটা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে হয়েছে না ছাত্রলীগের বিরুদ্ধে হয়েছে? ছাত্রলীগের মধ্যে এইভাবে তারা প্রবেশ করেছে যে ছাত্রলীগ আর ছাত্রলীগ নাই। তাহলে কি ওই বুয়েটের আরবার হত্যা, এটা কি আসলে, এটাও একটা আমার কাছে সন্দেহ জাগে। হেমলেট বাহিনী নিয়ে তো সন্দেহ উঠছে এবং সবাই বলছে। অর্থাৎ ছাত্রলীগ নামে যত অপকর্ম বা যত আকাম কুকাম হয়েছে দীর্ঘ সময়ে, এটা কারা, এটা প্রকাশ্যে আসছে ধীরে ধীরে। আর ওই জিয়াদ নামে একটা ছেলে তো বেরিয়ে আসছে, নিহত জুলাই যোদ্ধা এখন বেরিয়ে আসছে, এরকম আরো বেরিয়ে আসতেছে তো, আগেও আসছে। তো এখানে রাজনীতির একটা রহস্যময় রাজনীতি চলছে এবং চলবে। এখন আমার প্রশ্ন সেটা না, এখানে আবার আওয়ামী লীগের অন্ধভক্ত আছে, দলকানা শেখ হাসিনার মানে অন্ধভক্ত আছে, আপা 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 এখনো করে, এখনো ওই এআই টেলিগ্রাম লাইনে তারা আপা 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 আপনি বললে উড়াই দেবো নারায়ণ, আসলে সে পলাই আছে। এবং ওইখানেও নাকি দুর্নীতি হয়, আপা আপা করার জন্যও নাকি টাকা দিতে হয়, বা মাঝখানের মধ্যস্থতা ভোগী বা মধ্যস্বত্বভোগী কাউকে।
আল্লাহ, এত বড় একটা দল, ঐতিহাসিক দল, যেই দলের ভক্ত আছে, সমর্থক আছে, হ্যাঁ, যে দলের ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড আছে, যে দলকে যারা বিরোধিতা করে সেই দলকেই আবার রাজনৈতিক কারণে তারা ভালোবাসে। আজকে দেখতে পাচ্ছেন মাসুদ কামাল, আনিস আলমগীর, সাংবাদিক পান্না সহ অনেক, তুষার, উপস্থাপক তুষার সাহেব, অনেক একটা নেটওয়ার্ক দাঁড়িয়েছে। এরা কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগের সমালোচক হিসাবে কাজ করেছে, প্রচণ্ড সমালোচনা করেছে পাচা টেনে। আর কিন্তু দেখেন, রাজনৈতিক প্রেক্ষাপট এবং রাজনীতির কারণে আজকে কিন্তু তারা যে কথা বলছে তা আওয়ামী লীগের পক্ষেই যাচ্ছে প্রকারান্তরে, কিন্তু আওয়ামী লীগ বুঝতে পারে না। আরে ভাই, জননেত্রী শেখ হাসিনা, আপনারা যাকে বলেন জননেত্রী শেখ হাসিনা, কে.এম. জাকির, সাইদুর রহমান সাবেক আমলা, অবসরে আছে, বেকার, কাজ নাই মনে হয়। তো ছাত্রলীগের কমিটি কিভাবে হবে? কমিটি হবে, নেত্রী বললেন, শেখ হাসিনা বললেন যে পারিবারিক ব্যাকগ্রাউন্ড দেখতে হবে, অর্থাৎ বাবা আওয়ামী লীগ করতো কিনা, পরিবারের এই সমস্ত দেখতে হবে। বাবা আওয়ামী লীগ করলেই কি তাকে ছাত্রলীগের নেতা বানাতে হবে? নেতৃত্বে আনতে হবে তাদেরকে যাদের লিডারশিপ কোয়ালিটি আছে, যাদের লিডারশিপ কোয়ালিটি আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, তার ভিতরে শিক্ষা, দীক্ষা, মেধা থাকতে হবে। লিডারশিপ কোয়ালিটি ফার্স্ট, সেকেন্ড শিক্ষা, দীক্ষা, মেধা। 3 নম্বরে সাহসী সততা, সাহস, সততা, সততা বা সাহস, এগুলি মৌলিক লিডারশিপের মৌলিক বিষয়। এগুলি না বইলা শেখ হাসিনা বললেন কি পারিবারিক ব্যাকগ্রাউন্ড দেখতে হবে, তো সেইটাও দেখা হয় নাই। কোনো কোনো ক্ষেত্রে হয়েছে, কিন্তু আমি তো একমত না। আওয়ামী লীগের একজন পিতা আওয়ামী লীগ করতেন, তার ছেলে আপনার লিডার হয়ে যাবে, এটা কি পারিবারিক প্রতিষ্ঠান? শেরে বাংলার ছেলে তো শেরে বাংলার মতো যোগ্য হয় নাই, ভাসানীর ছেলে তো ভাসানীর, আবু নাসের ভাসানী তো ভাসানীর মতো যোগ্য হয় নাই। লিডার হইলেই তার ছেলে বা মেয়ে যোগ্য মানুষ হিসাবে, এটা কি একটা পরিবারতন্ত্রের আস্তানা? এটা কি একটা পরিবারতন্ত্রের আখড়া? এই কইরা কইরা আজকে দেশটাকে বিপদে ফেলাইছে। আওয়ামী লীগ বিপদে পড়ছে, ইতিহাসকে বিপদে ফেলাইছে, বঙ্গবন্ধুকে বিপদে ফেলাইছে, দেশটাকে বিপদে ফেলাইছে, দেশের 3 কোটি সমর্থকদের বিপদে ফেলাইছে। কর্মীরা তো নির্যাতিত হতেই যাচ্ছে। কোনো গবেষণা এবং তাত্ত্বিক বিশ্লেষণ ছাড়া একটা রাজনৈতিক তত্ত্ব দিয়ে ফেলায়। বাবা আওয়ামী লীগ করতো কিনা দেখতে হবে, পরিবার দেখা, ব্যাকগ্রাউন্ড, পারিবারিক ব্যাকগ্রাউন্ড দেখা নেতা বানাই দেবেন। এইভাবে ছাত্রলীগের নেতা বানাইছে। তারপর আবার এর মধ্যে আর একটা পর্ব আছে, আর্থিক। এই নেতারা আবার আর্থিক টাকা নিয়ে, সুযোগ সুবিধা নিয়ে, আইফোন টাইফোন নিয়ে পদ পদবি দিয়েছে হলে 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 হলে, বিভিন্ন জেলায় জেলায় হলে হলে। অনেকেই কি বলতে শুনেছি, আমি ঢাকা থেকে এইমাত্র কমিটি নিয়ে আসলাম, <laughs> আমি সেক্রেটারি, অমুক জেলার আমি সেক্রেটারি, ঢাকা থেকে নিয়ে আসলাম। আবার অনেক সময় শুনেছি ঠিকাদার, এই জেলার ঠিকাদার ঢাকা থেকে ছাত্রলীগের কমিটি পাশ করাই লইয়া এসে, মানে টাকা দিয়া পাশ, ওই লেখক ভট্টাচার্য, তারপর ওই আর সাদ্দাম টাদ্দাম এরা, গং, গোলাম রাব্বানি টাব্বানি, সব অল। আর নেতৃত্ব কি কারখানায় উৎপাদিত হয়? নেতৃত্ব কি আপনার হাতে বানানো যায়? আজকে টোটালি বিপর্যয়টার জন্য আজকের যে পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেরিয়ে আসছে, আপনারা যেভাবেই মূল্যায়ন করেন, যেভাবেই ভাবেন, ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, কিন্তু আমার কথাটা একটু বিবেচনা করুন যে আমি কি তাহলে ভুল বলছি? পুরোপুরি ভুল হতে পারে না। আচ্ছা হোক ভুল, তাও বলেন যে হ্যাঁ আপনার কথা ঠিক না। শেখ হাসিনা কেন এই কথা বললেন যে পরিবার দেখে, পারিবারিক ব্যাকগ্রাউন্ড দেখে নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে? তারপর কি করলেন? টোটাল বিপর্যয়, অর্থাৎ জুলাই আগস্টের টোটাল যে বিপর্যয়, আওয়ামী লীগের, সরকারের, দেশের, আওয়ামী লীগ সমর্থকদের, কর্মীদের ভোগান্তি, এই সব কিছু তো এখন বেরিয়ে আসছে কাদিরের বিজ্ঞাপনে, কাদিরের স্ট্যাটাসে। তিনি কি লিখেছেন? কোন হলে কোন শাখায় ছাত্রলীগের নামে শিবির ছিল, সব দুর্নাম ছাত্রলীগের ঘাড়ে পড়ছে। কিন্তু আসলে এটা বেরিয়ে আসছে যে বিষয়টা একটা প্ল্যান করা, বিষয়টা একটা হাই গবেষণা, উচ্চ গবেষণা রিসার্চের ফসল। এই বিষয়গুলি আজকে অনুধাবন করার বিষয়। যাই হোক, আমি আত্মসমালোচনা করি যে এখন কথা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকাল গভীর রাত থেকে এ পর্যন্ত যেই সব বক্তৃতা, বিবৃতি, মিছিল, মিটিং, হলের গেট ভাঙ্গা থেকে শুরু করে যা দেখলাম কথাবার্তা, প্রক্টর থেকে ভিসি, ভিসি থেকে প্রক্টর, মানে মোদ্দা কথায় আপনারা কি বুঝতে পেরেছেন? পারলে মন্তব্য করবেন, শেয়ার করবেন। আমি খুব একটা কিছু বুঝতে পারি না, তবে এতটুকু বুঝতে সক্ষম হয়েছি যে শিবির ছাড়া আর কেউ ছাত্র রাজনীতি করতে পারবে না। গুপ্ত সংগঠন শিবির এখানে পলিটিক্স করবে, আর কেউ করতে পারবে না, এইটা তারা চায়। আবার ওই এনসিপির মহিলা নেত্রী, সে আবার বলে বামরা পারবে, আর কেউ পারবে না, ছাত্রদলও পারবে না, ছাত্রলীগ তো পারবেই না, আর কোনো সংগঠন এখানে থাকতে পারবে না। অর্থাৎ ছাত্র রাজনীতি চায় না। কারা চায় না জানেন? শিবির চায় না। গুপ্ত সংগঠন শিবির বলে যে ছাত্র রাজনীতি চলবে না। বা বাবা, কি আদর্শবান শিক্ষার্থী!
হ্যাঁ, কি আদর্শবান শিক্ষার্থী, ভাবতে পারেন? এখন কি আমরা বসে থাকবো? আমরা বসে থাকতে পারি? দেশটাকে আমরা জাতির পতাকা খামচে ধরেছে পুরনো শকুন, সেই কবিতার দিকে যাচ্ছে। শকুনের হাতে দেশটাকে দিয়ে দেবেন, দিয়ে দেব। যতক্ষণ এ দেহে প্রাণ আছে, প্রাণপণে সরাবো জঞ্জাল। নাকি এখনো যৌবন যার বা এখনো জীবন যার, যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। কিন্তু কোথায় সেনাপতি, কোথায় নেতৃত্ব? কে সংগঠন করবে, কে সংগঠিত করবে, কে যুদ্ধের ডাক দেবে? এখন বসে থাকা যায়? যায় না। সচেতন দেশপ্রেমিক মানুষ, স্বাধীনতা সার্বভৌমত্ব, লাল সবুজের পতাকা, মা মাটি মানুষের বাংলাদেশকে নিয়ে যে শকুনের আক্রা আস্তানা গড়ে উঠেছে, এটাকে মেনে নিলে আমাদের ভবিষ্যৎ কেমন হতে পারে, কি হতে পারে, তা সহজেই অনুমান করতে হবে আমাদের। Sohag Talukdar, thank you for watching. এটা অত্যন্ত দুঃখের বিষয়। ঢাকা বিশ্ববিদ্যালয় যে স্বাধীনতার চার খলিফা, স্বাধীনতার নিউক্লিয়াস 1962, স্বাধীনতার সূতিকাগার, সমস্ত সংগ্রাম, স্বাধীনতা মুক্তি সংগ্রামের একটা সূতিকাগার, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে কি হচ্ছে? Moniruzzaman Talukdar Ponton, Palash Mondal, thank you for watching. এই বিষয়টা সবাই ভাবুন, সবাইকে ভাবতে হবে। সবসময় পালিয়ে থাকা যায় না, সবসময় লুকিয়ে থাকা যায় না, সবসময় আপনি এভাবে জীবন তো একটাই, জীবন যৌবন বারবার ফিরে আসে না। ওই যে একটা গানে বলে না, ওই যে মানে আমাদের ভ্যান্ডার যে ওই হাতের বয়লা বেসে, তো জীবন তো যৌবন বারবার ফিরে আসে না। এখন আমরা তো বুড়া মানুষ, ওল্ড হ্যাগার্ড, আমাদের কি করা আছে? কিন্তু এই নাম স্বাধীনতা, এটাই দেখার আমাদের বাকি ছিল, এটাই হওয়ার কথা ছিল। এজন্য আওয়ামী লীগকে একটু দায়িত্ব নিতে হবে না? ছাত্রলীগের দায়িত্ব নিতে হবে না? এই যুবলীগ কিন্তু মুক্তি সংগ্রামে ছিল না। স্বাধীনতা 1971-এর স্বাধীনতা সংগ্রামে যুবলীগ ছিল না, যুবলীগ গঠিত হয়েছে তারপরে। যেদিন থেকে যুবলীগ গঠিত হয়েছে সেদিন থেকে বাংলাদেশ আওয়ামী লীগ জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছে। আননেসেসারি একটা সংগঠন করে দেশকে, রাজনীতিকে, আওয়ামী লীগকে, বঙ্গবন্ধুকে, আমাদের স্বাধীনতাকে জনগণের কাছে প্রশ্নবিদ্ধ করেছে।
যুবলীগ কবে প্রতিষ্ঠিত হয়েছে? আফটার স্বাধীনতা, লিবারেশন, তাই না? কেন দরকার ছিল? একটা মানুষ ছাত্র জীবন, তারপর কর্মজীবনে যাবে, তার থেকে লিডারশিপ কোয়ালিটি কেউ কেউ রাজনীতি করবে, এই তো স্বাভাবিক, সামান্য কিছু লোক রাজনীতি করবে, কর্মজীবনে যাবে, কর্মময় জীবনে তার যার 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 জায়গায় সে প্রতিষ্ঠিত কাজ করবে, ক্রিয়েটিভ, দেশের জন্য, মানুষের জন্য, পরিবারের জন্য, নিজের জন্য কাজ করবে, এই তো কথা। আর যদি রাজনীতি করবে, সে অন্য সংগঠন করবে, সেখানে আইসা একটা যুবলীগ দাঁড়া করাই দেওয়ায় জনগণের কাছে একটা আতঙ্ক সৃষ্টি করা হয়েছে। এই আতঙ্কের কারণেই জাসদের সৃষ্টি হয়েছিল, সুযোগ পেয়েছিল জাসদ সৃষ্টির। এবং আজকে পর্যন্ত কি বলতে পারবে কেউ বাংলাদেশের যুবলীগের কোনো রাজনৈতিক ভূমিকা আছে? আওয়ামী লীগ, শ্রমিক লীগ, ছাত্রলীগ, এনাফ। এইখানে মহিলা লীগ, শিশু লীগ, ছাত্রলীগ, মানে স্বেচ্ছাসেবক লীগ বা ওলামা লীগ, আরে লীগ আর লীগ, শেষ পর্যন্ত শিশু লীগ পর্যন্ত করে ছাইড়া দিলেন। তাতে কি জনগণ থেকে জনগণের কাছে যাইতে পারছেন? অনেকগুলো সংগঠন বানাইয়া তাতে কি জনগণের আকৃষ্ট করতে পারছেন? পারেন নাই। এখন এবারে অন্তত বুঝে নেন। আরে ভাই, গবেষণা করেন, রিসার্চ করেন, তথ্য কাজ করেন, তথ্যের উপর কাজ করেন, খালি নগদ পেমেন্ট বিকাশে কাজ করেন না। এই শিশু লীগ থেকে কসাই লীগ, শিশু লাভ হয়েছে? পারছেন জনগণের কাছে যাইতে? বেশি সংগঠন করলেই জনগণের কাছে যাওয়া যায় না, জনগণ উৎপাত ফিল করে, জনগণ উৎকণ্ঠিত হয়, জনগণ আরো মানে ইয়া হয়, আতঙ্কিত হয়। এই বিষয়টা বুঝতে হবে। আমি যুবলীগের বিষয়টা উল্লেখ করলাম, স্বাধীনতার পর যুবলীগ গঠিত হয়েছে, আর যুবলীগ গঠিত হওয়ার পরই বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, স্বাধীনতা, এই সব কিছু একটা ঘোরজাল পেকিয়ে ফেলেছে। দেশের মানুষ থেকে এই সংগঠনটা বিচ্ছিন্ন হয়েছে। সেম বিএনপি, এই যুবদল ইয়ত কমপ্লেক্স করেই বিএনপি কিন্তু প্রশ্নবিদ্ধ। সেই যুবমন্ত্রী কাশেমের বাসা থেকে ফাঁসির আসামি ইমদুকে উদ্ধার করার মধ্য দিয়ে জেনারেল এরশাদ সাহেব মার্শাল ল জারি করে দিলেন। ফাঁসির আসামি ইমদু, যুবলীগের যুবমন্ত্রী, যুবদলের যুবমন্ত্রী, তার বাসায় কাশেম নাম মনে রাখবেন, কাশেম যুবমন্ত্রী ছিল, প্রতিমন্ত্রী বা মন্ত্রী, তার বাসা থেকে ফাঁসির আসামি উদ্ধার হয়। এবং এই যুবলীগ গঠনের জন্য তখন, যুবদল গঠনের জন্য, বিএনপির যুবদল গঠনের জন্য তখন কিন্তু youth complex, village government, village গ্রাম সরকার, এইসব করতে গিয়া কিন্তু একটা এবং এতে কি লাভ হয়? ওলামা লীগ, ওলামা দল, ওলামা লীগ, ওলামা দল, যা খুশি তাই করবেন। অনেক সংগঠন করা মানে কি জানেন? জনগণ থেকে বিচ্ছিন্ন হওয়া। এইটা তো প্রমাণ পাইলেন, আওয়ামী লীগ তো বেশি পাইলেন, বিএনপিও পাইছেন।
অনেকগুলো সংগঠন করলেই রাজনীতি জনগণের কাছে যায় না, জনগণ রাজনীতির কাছে আসে না, সংগঠনের কাছে আসে না, দলের কাছে আসে না, সরকারের কাছে আসে না। এইটা বুঝাইতে গিয়ে আমি আজকে অনেকগুলি কথা বলেছি, যদি ভুল ভ্রান্তি করে হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিয়ে, আর ক্ষমা না করলেও তো আমার কিছু করার নাই, আমি আমার কথা বলবই। এই ছাত্রলীগকে পর্যন্ত শেষ পর্যন্ত আজকে কোথায় নিয়ে ঠেকাইছে। আজকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সমস্যা সংকট সৃষ্টি হয়েছে, মানে কথাটা এরকম ইনিয়ে বিনিয়ে নানান কথা বলছে, কিন্তু মূল অর্থ আমি যতটুকু বুঝতে পারছি, যদি ভুল না করে থাকি, যে শিবির ছাড়া আর সব নিষিদ্ধ করে দেন sir, VC sir, VC sir, proctor sir, Shibir ছাড়া আর কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হলে রাজনীতি করতে পারবে না। এই পর্যায়ে কোত্থেকে আসছে সেটা ওই কাদের ছাত্র শক্তি নাকি গণতান্ত্রিক ছাত্র শক্তি, ওই যে কাদের স্ট্যাটাসে সুন্দর তথ্যবহুল একটা তালিকা প্রকাশ করছে যে ছাত্রলীগের মধ্যেই এরা ছিল গুপ্ত সংগঠন হিসাবে। এখন ওই মেঘমাল্লা ভরসা, মেঘমাল্লা বাম ছাত্রনেতা কতক্ষণ টিকে থাকতে পারবে জানি না, তবে মেধা মগজে ঠিক আছে, কিন্তু পেশি শক্তি কতটুকু ব্যবহার করতে পারবে বা আল্লাহ জানে। আমি যদি ভুল কিছু বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন, কোষ্ঠী পাথরে যাচাই করবেন না, বাস্তবতায় ফিরে আসেন, আত্ম উপলব্ধিতে ফিরে আসেন, আত্মবিশ্বাসের জায়গা থেকে শক্তিশালী হন, তাহলেই কেবল আমরা রাজনীতিতে দেশপ্রেম এবং দেশের প্রতি ভালোবাসা, মা মাটি মানুষের এই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে পারবো। এবং রাজনৈতিক শক্তি হিসাবে, আর রাজনৈতিক শক্তি ছাড়া একটি দেশ শক্তিশালী হয় না, রাজনৈতিক শক্তি ছাড়া একটি দেশ কখনো প্রগতির পথে এগিয়ে যেতে পারে না। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।